একটা বিটা কথা কচ্ছি।
এই এই তুমি আমার গাছ ধরো, এই ধরো, এই
তুই সব জানিস, সব কথা আজ তোর কওয়া লাগবে।
কি জানিস?
তুই জানিস, সত্যি করে এখন কথা কদিনই তুই লোকটারে কোনের থেকে ডাইকা আনিসিস?
আশ্চর্য কথা, আমি কিসের জন্য না আনবেন যাবো? আমি তো জীবনে কোনোদিন নেই নাই।
তাহলে সে এত কথা জানলে কেমন করে? আর তুই কিসের জন্য গ্রামের মধ্যে সব প্রচার করে বেড়াচ্ছ?
মিন্নুন, তুমি যে ভান জিনিসে না মনে মিন্নে কথা কয়ে দুই নাম্বার ধান নিমিকের দোকান করার ধান্দাই আনিয়াও, আগে আমি মুঙ্গ মানুষ আগে জানতাম, এখন তুমি আমাকে নন্দিন যাও গে।
ঠিক আছে, আমি আর একটু তদন্ত করে দেখতেছি। ঘটনা যদি সত্যি হয় আর তুই যদি এর সাথে জড়িত থাকিস তাহলে কিন্তু
হ্যাঁ মিন্নুন, হাত নামাও, মানুষ যেন না তাই না একে ঘুষি মারিয়ে মন্দির দান বানা দেবো। তোমাদের মধ্যে দুই নাম্বার মনে করে যাও, কত মনে শোন গায়ে নিয়ে কথা কয়, সেই নিয়ে কথা কয়। এই যে মিনুন খারাপ ভালো হয়েছে, তোমার সাথে দেখা হয়ে গেল, তুমি এর বিচার না করে দাও। তুমি একদম শিক্ষিত সওয়াল, শুনেছি তুমি নাকি ইউনিভার্সিটিতে পড়ো।
নাকি পরে মানে কি রে? এ বিষয়ে তোর কোনো সন্দেহ আছে?
আমি মুখ মানুষ, আমি তোমাক সন্দেহ করবো কিসের জন্য, কিন্তু মনে করে না ভাই। শোনো, এই অনুগোয়াল কি করেছে, সে তার দুধের ভিতর পুকুরের পানি মিশিয়ে যে পানি মিশিয়ে দুধ এই সারা গ্রামে বিক্রি করেছে। আমি মুরব্বীর কাছে যাই, আমি বিচার চাইছি, তারা কোনো বিচার করে নাই। আর তুমি যুবক চাওয়াল, তুমি বিচার না করে দাও ভাই।
এটা কোনো বিচারের বিষয় হলো? দুধের মধ্যে যে পানি মিশাইছে সেটা তুমি শনাক্ত করবে কেমন করে?
এটা তুমি কিরম কথা কইলে বিদ্যুৎ, আমি নিজের চোখে নেইনি।
নিজের চোখে দেখলি তো হবি না রে ভাই, তার জন্য প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তো বিচারাদি হয় না। আর তাছাড়া তুমি এই নিয়ে অস্থির চাও কিসের জন্য? দুধের মধ্যে পানি মিশে নিয়ে তো অপরাধের কিছু তো দেখিনি। যুগ যুগ ধরে মানুষ এরকম একটু আধটু কইরেই থাকে। পানি তো খুব ভালো জিনিস, লেখাপড়া থাকলে জানবে পারতে পানির অপর নাম হচ্ছে জীবন। যাও এবার বাড়ি যাও।
বিদ্যুৎ,
দেখছো, এলো শিক্ষিত মানুষের বুঝ। এবার আক্কেল হয়ে থাকলে বাড়ি যাও।
তুমি নিজে একজন মিয়াক্কেল, আমার আক্কেল কিনে শিখে বেড়াই যাও তাই না?